একসময় দুনিয়া কাঁপানো শাসক সাদ্দাম হোসেন, যার এক ডাকে হাজারো মানুষের মৃত্যু হতো, যার আতঙ্কে কাঁপত ইরাক, শ্বাস আটকে থাকত আমেরিকার শীর্ষ নেতাদের বুকে। কিন্তু 2003 সালে আমেরিকার আক্রমণে সব শেষ। সাদ্দাম হোসেন গায়েব, কোথাও নেই, কেউ জানে না সে বেঁচে আছে কি মরে গেছে। 32 সপ্তাহ, 224 দিন, হাজারো মার্কিন সেনা, স্পেশাল ফোর্স, CIA, FBI, দুনিয়ার বড় বড় এজেন্সি একজোট হয়ে খুঁজছে একজন লোককে, কিন্তু কোনো কুল কিনারা নেই। এত শক্তি, এত টাকা, এত প্রযুক্তি, তাও সাদ্দাম হোসেন অধরা। কিন্তু শেষমেশ সবকিছু শেষ করে দিল এক প্লেট মাশকুক, ইরাকের বিখ্যাত এক রোস্টেড মাছ, যা স্বাদই হয়ে গেল সাদ্দামের সর্বনাশের কারণ। কিন্তু কেন? কেন এত শক্তিশালী আমেরিকা ভয় পেত এক মানুষের কাছ থেকে? কি এমন গোপন ছিল সাদ্দামের কাছে যা পুরো মধ্যপ্রাচ্যকে ধ্বংস করতে পারত? আর শেষ পর্যন্ত কিভাবে মাটির 6 ফুট নিচ থেকে লুকানো সেই বাংকার থেকে তাকে খুঁজে বের করল মার্কিন বাহিনী? এবার শুনুন সেই শ্বাসরুদ্ধকর মিশনের একটা অধ্যায়, যা ইতিহাসকে বদলে দিয়েছিল চিরতরে। মিমজালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, এই গল্পটি শুরু হয় আমেরিকার 9/11 হামলার পর, যখন আল কায়দা নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন ডিসিতে হামলা চালায়। এই ঘটনা নিয়ে আমেরিকার রাগ পুরো বিশ্ব দেখেছিল। সেই সময় আমেরিকান প্রেসিডেন্ট জর্জ বুশ সিদ্ধান্ত নেন যে যে কেউ সন্ত্রাসবাদকে সমর্থন করবে তাকে লক্ষ্যবস্তু করা হবে। যিনি সেই সময় ইরাকের স্বৈরশাসক ছিলেন, সরাসরি 9/11-এ জড়িত ছিলেন না, কিন্তু আমেরিকা মনে করেছিল যে সাদ্দাম হোসেন বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে পরোক্ষভাবে সমর্থন করেন। তবে ইরাকে সরাসরি হামলা করার বিষয় এই অভিযোগটি যথেষ্ট ছিল না। এটি নিশ্চিত ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকে সাদ্দাম হোসেনের ক্ষমতা শেষ করতে চায়, যিনি গত 24 বছর ধরে সেখানে বিভিন্ন ভূমিকায় শাসন করেছেন। অতএব সাদ্দাম হোসেনের শাসনকে শেষ করতে এবং সেখানে হামলা করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের একটি দৃঢ় কারণের দরকার ছিল, যার কারণে আমেরিকা এই দাবি করা শুরু করে যে সাদ্দাম হোসেন ইরাকে গণবিধ্বংসী অস্ত্র লুকিয়ে রেখেছে, অর্থাৎ পারমাণবিক অস্ত্র। এই দাবিকে ভিত্তি করে 2003 সালের মার্চ মাসে আমেরিকা ইরাকে হামলা চালায়। এই কাজে আমেরিকার সাথে যুক্ত ছিল যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং পোল্যান্ডের সামরিক বাহিনী, যারা যুদ্ধ করতে করতে মাত্র 3 সপ্তাহের মধ্যে ইরাকের রাজধানী বাগদাদে গিয়ে পৌঁছায়। ইরাকের হামলার প্রথম দিনেই প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন কোথাও লুকিয়ে পড়েন এবং যখন আমেরিকান সামরিক বাহিনী বাগদাদে পৌঁছায় তখন তারা সাদ্দাম হোসেনের কোনো চিহ্ন খুঁজে পায়নি। মার্কিন ট্যাঙ্ক এবং সৈন্যরা বাগদাদ দখল করে, সাদ্দাম হোসেনের 24 বছরের সিংহাসন উল্টে দেয়। সেখানকার বিখ্যাত ফেরদৌস স্কোয়ারে সাদ্দাম হোসেনের মূর্তি সৈন্যরা ভেঙে ফেলে, তাদের বিজয় উদযাপন করে। কিন্তু সাদ্দাম হোসেনের মূর্তি ভেঙে গিয়েছিল। তবে আসল সাদ্দাম হোসেনকে খুঁজে বের করে পরাজিত করা হয়তো একটি সহজ কাজ ছিল না। এখন সাদ্দাম হোসেন এবং তার শীর্ষ কর্মকর্তাদেরকে খুঁজে বের করা মার্কিন সামরিক বাহিনীর প্রধান অগ্রাধিকার ছিল।
মার্কিন সামরিক বাহিনীর প্রতিটি সৈনিকদের পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছিল যে সাদ্দামকে এবং তার 51 জন কর্মকর্তাকে যেখানেই দেখা যাক তাদেরকে জীবিত বা মৃত অবস্থায় ধরে আনতে হবে। তবে এই মোস্ট ওয়ান্টেড তালিকায় মোট 52 জন কর্মকর্তার নাম ছিল। তাদের মুখ মনে করিয়ে দেওয়ার জন্য বিশেষ তাসের পাতা ছাপানো হয়েছিল, যেখানে সাদ্দাম হোসেন এবং তার 51 জন কর্মকর্তার ছবি ছাপানো হয়েছিল। কারণ তাস খেলায় মোট 52টি পাতা থাকে এবং মোস্ট ওয়ান্টেডের তালিকায় 52 জনের নাম ছিল। এতে সৈন্যরা অবসর সময় যখন খেলা করত তখন তাদের লক্ষ্যবস্তুর মুখ বারবার দেখে মনে পড়ে যেত। পরের কয়েক মাস ধরে মার্কিন সামরিক বাহিনী ইরাকের প্রতিটি কোনায় তল্লাশি চালায়, বাড়িতে অভিযান চালানো হয়, আত্মীয় স্বজনদেরকে জিম্মি করা হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয়। দোকান, কলেজ, মসজিদ কিছুই বাদ দেওয়া হয়নি। তারা শুধু এতটুকুই জানত যে সাদ্দাম হোসেন ইরাকেই আছে, কিন্তু শেষ পর্যন্ত কোথায়? কয়েক মাস ধরে এই প্রক্রিয়া চলতে থাকে, কিন্তু সাদ্দাম হোসেন এবং তার দুই ছেলের কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপর মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করে যে যে কেউ সাদ্দাম হোসেন বা তার ছেলেদের সম্পর্কে কোনো তথ্য দেবে তাকে $55 মিলিয়ন পুরস্কার দেওয়া হবে। তাদের ছেলেদের জন্য 15-15 মিলিয়ন এবং সাদ্দাম হোসেনের জন্য $25 মিলিয়ন পুরস্কার রাখা হয়েছিল। ইরাকের অনেক লোক সাদ্দাম হোসেনের বিরুদ্ধে ছিল এবং এই কারণেই আমেরিকা নিশ্চিত ছিল যে অর্থের লোভে হলেও কোনো না কোনো তথ্য অবশ্যই পাওয়া যাবে, এবং ঠিক তাই ঘটল। একজন ব্যক্তি মার্কিন সামরিক ঘাঁটিতে গেল এবং সে বলেছিল সাদ্দাম হোসেনের দুই ছেলে উদয় এবং কুসে আমাদের বাড়িতে আছে। প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু যখন ইউএস মিলিটারি সেই বাড়িতে চারদিকে ঘিরে ফেলল তখন জানা গেল উদয় এবং কুসে সত্যি সেখানে আছে। তারা সরাসরি বাইরে আসতে রাজি ছিল না, কারণ তারা পুরোপুরি অস্ত্রসজ্জিত ছিল। তাই অনেক চেষ্টার পর বাড়িতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। সৈনিকরা যখন বাড়ির ভিতরে গেল তখন তারা উদয় এবং কুসের দুইজনেরই মৃতদেহ পেল। অর্থাৎ সাদ্দাম হোসেনের ঠিকানা জানা শেষ আশাও চলে গেল। কিন্তু ইউএস মিলিটারি এটাকে তাদের পরাজয় হিসেবে মেনে নেয়নি। অন্যদিকে সাদ্দাম হোসেনের অনেক সঙ্গীকে খুঁজে বের করে জীবিত গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু কোথাও থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। এখন 4 মাস কেটে গিয়েছিল এবং পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে ইউএস মিলিটারি এখন ভাবতে শুরু করেছিল যে সাদ্দাম হোসেন হয়তোবা কোনো হামলায় মারা গিয়েছেন। এইভাবে ইউএস মিলিটারি চেষ্টাও কমাতে শুরু করে। কোনো সামরিক অভিযান বা কোনো গোয়েন্দা রিপোর্ট সাদ্দাম হোসেনকে জীবিত থাকার ইঙ্গিত দিচ্ছিল না। কিন্তু এরপরে একটি অডিও টেপ পুরো প্ল্যানটিকে বদলে দিল। এই অডিও টেপটি ছিল সাদ্দাম হোসেনের, যেখানে তিনি তার দুই ছেলের মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছিলেন। এই অডিও টেপের অর্থ ছিল যে সাদ্দাম হোসেন এখনও জীবিত রয়েছেন। আমেরিকা আবারও সাদ্দাম হোসেনকে খুঁজে বের করার চেষ্টা শুরু করে এবং তার মাথার উপর $25 মিলিয়ন পুরস্কার ছিল, তা বাড়িয়ে $30 মিলিয়ন করা হয় এবং সেই সাথে তথ্য প্রদানকারীকে ইউএস সিটিজেনশিপ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এত বড় অঙ্কের টাকার লোভে পড়ে সবাই ভাগ্য পরীক্ষা করতে শুরু করে। ইরাকিরা উল্টোপাল্টা তথ্য দিতে শুরু করে, এই আশায় যে যদি সাদ্দাম হোসেন সেখান থেকে ধরা পড়ে তাহলে তারা পুরস্কারের অর্থ পাবে। কিন্তু এতে আমেরিকার কাজ আরো কঠিন হয়ে গেল। তাসের পাতায় ছাপা প্রায় সব ধরনের লোকই ধরা পড়েছিল, শুধুমাত্র কয়েকজন লোক বাকি ছিল, যার মধ্যে সাদ্দাম হোসেনও অন্তর্ভুক্ত ছিল। এরই মধ্যে ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির একজন সার্জেন্ট এরিক ম্যাডক্স তাসের পাতা থেকে সরে এসে সম্পূর্ণ ভিন্ন দিকে ভাবতে শুরু করলো।
তিনি দেখলেন যে যাদের মোস্ট ওয়ান্টেড তালিকা রাখা হয়েছিল তারা বেশিরভাগই সাদ্দাম হোসেনের শীর্ষ কর্মকর্তা ছিলেন। তাদের ক্ষমতা সাদ্দাম হোসেনের কাছ থেকেই ছিল, সাদ্দাম হোসেনের ক্ষমতা তাদের কাছ থেকে নয়। এই মুহূর্তে সাদ্দাম হোসেনের যদি সবচেয়ে বেশি কারো প্রয়োজন হয় তাহলে তারা হলেন দেহরক্ষীরা। সাদ্দাম হোসেনের দেহরক্ষীরা তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। একজন তার প্রাসাদের সুরক্ষা করত, দ্বিতীয়জন আগে থেকে জায়গাটি পরিষ্কার করে রাখত যেখানে সাদ্দামকে যেতে হতো, এবং তৃতীয়জন ছিল আর্মিরা। এই গার্ডরা সবসময় সাদ্দাম হোসেনের সাথেই থাকত এবং এই মুহূর্তে সাদ্দাম হোসেনের সবচেয়ে বেশি এদের প্রয়োজন হতে পারে। এরিক ম্যাডক্স এই গার্ডদেরকে খুঁজে বের করার জন্য সাদ্দাম হোসেনের নিজ শহর টিকরিতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, যেখানে তিনি সাদ্দাম হোসেনের একজন দেহরক্ষী মোহাম্মদ ইব্রাহিম ওমরের ছেলের সাথে কিছু জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু এই দেহরক্ষীও নিখোঁজ ছিল। তারপর তার সাথে সাদ্দাম হোসেনের একজন খুব পুরনো চাকরের দেখা হলো, যেখান থেকে বিশেষ কিছু তথ্য না জানা গেলেও সাদ্দাম হোসেন মাশকুক নামে একটি খাবার খুব পছন্দ করতেন, যা ইরাকের একটি মাছ দিয়ে তৈরি করা হতো। মোহাম্মদ ইব্রাহিম ওমরের ছেলে জিজ্ঞাসাবাদের সময় জানিয়েছিল যে তার বাবা মাছ ধরার খুব শখ ছিল এবং তিনি একটি মাছের খামারের মালিকও, যা সামেরা নামক একটি শহরে অবস্থিত। মেডক্স যখন মাছের খামারে পৌঁছালেন তখন সেখানে মোহাম্মদ ইব্রাহিম ওমর ছিলেন না, কিন্তু দুজন জেলে অবশ্যই ছিল। এই জেলেদের সরাসরি ইব্রাহিম ওমরের সাথে কোনো সম্পর্ক ছিল না, কিন্তু তাদের মধ্যে একজন ইরাকি গেরিলা যোদ্ধার চাচাতো ভাই ছিল। এখন আপনাদেরকে জানিয়ে রাখি যে যখন সাদ্দাম হোসেনের ক্ষমতা উল্টে দেওয়া হয়েছিল তখন তার ঘনিষ্ঠ সামরিক কর্মকর্তারা আমেরিকান সামরিক বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করেছিল। এমনটা মনে করা হচ্ছিল যে গেরিলা যোদ্ধারা ইব্রাহিম ওমরের ইশারায় চলত, যিনি সাদ্দাম হোসেনের সবচেয়ে ঘনিষ্ঠ দেহরক্ষী ছিলেন। জেলে তার একজন চাচার কথা উল্লেখ করেছিল যার বাড়ি বাগদাদে। মেডক্স তার টিম বাগদাদে সেই বাড়িটি ঘিরে ফেলেছিল, এই আশায় হয়তোবা সেখানে কোনো তথ্য পাওয়া যাবে। এবং আশ্চর্যজনকভাবে ইব্রাহিম ওমর সেখানেই লুকিয়েছিল। ইব্রাহিম ওমর সাদ্দাম হোসেনের ব্যক্তিগত দেহরক্ষী ছিল এবং সে প্রায়শই মাছের খামার থেকে সাদ্দাম হোসেনের জন্য মাসকুপ নামের মাছের পদ তৈরি করে পাঠাতো। বর্তমানে সে আমেরিকান সামরিক বাহিনীর বিরুদ্ধে একটি গেরিলা যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিল এবং সাদ্দাম হোসেনের আসল অবস্থান সম্পর্কে কেবল সেই জানত। গ্রেপ্তার হওয়ার পর সে কিছু বলতে রাজি ছিল না, কিন্তু যখন ম্যাডক্স তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে আশ্বাস দেয় যে তাকে এবং তার পরিবারকে মার্কিন যুক্তরাষ্ট্র নাগরিকত্ব দেওয়া হবে, তখন সে তার কথা বলতে শুরু করে। ইব্রাহিম জানায় যে সাদ্দাম হোসেন তার আদর শহরে লুকিয়ে আছে। তার নির্দেশনায় মার্কিন সেনারা আদর শহরে তল্লাশি শুরু করে। সেখানে টাইগ্রিস নদীর তীরে দুইটি ফার্ম হাউস ছিল, কিন্তু দুটিই খালি ছিল। সেই সময় ইব্রাহিম ওমর সেখানে সেনাদের সাথে উপস্থিত ছিল। সে মাটির দিকে ইশারা করে, যেখানে একটি দড়ি পড়েছিল। সেই দড়িটি খুব লম্বা ছিল এবং মাটির নিচ দিয়ে একটি মাকড়সার গর্তের দিকে যাচ্ছিল। এই মাকড়সার গর্তের প্রবেশপথ একটি সাইরোফোম দিয়ে বন্ধ করা ছিল। যখন এই গর্তটি খোলা হলো তখন অন্ধকার ছাড়া আর কিছুই দেখা গেল না। ঠিক সেই সময় একজন সৈনিক হ্যান্ড গ্রেনেড ছুঁড়ে মেরেছিল। তখনই সেই গর্ত থেকে দুটি হাত বেরিয়ে আসতে শুরু করলো। এটি লম্বা দাড়িওয়ালা একজন ব্যক্তি ছিল। সে বলল, আমার নাম সাদ্দাম হোসেন এবং আমি ইরাকের রাষ্ট্রপতি।
আমেরিকান সেনাবাহিনী সাদ্দাম হোসেনকে জীবিত ধরতে সফল হয়েছিল। 32 সপ্তাহে ক্রমাগত প্রচেষ্টার পর এরিক ম্যাডক্সের প্রচেষ্টায় অবশেষে ফলপ্রসূ হল। পরে বিশ্লেষণ করে দেখা গেল যে যদি ম্যাডক্স জানতে না পারত যে সাদ্দাম হোসেন মাশকুক নামের খাবার পছন্দ করেন, তাহলে হয়তো সেখানে সে কখনোই পৌঁছাতে পারত না। পরে যে অভিযোগে ইরাকে হামলা করা হয়েছিল যে সেখানে সাদ্দাম হোসেনের গণবিধ্বংসী অস্ত্র লুকিয়ে রেখেছে, তা কোথাও পাওয়া যায়নি এবং আমেরিকান রাষ্ট্রপতি জর্জ বুশও এই কথাটি নিশ্চিত করেছিলেন যে সেখানে আমরা কিছুই পাইনি। সাদ্দাম হোসেনের এই পরাজয় এবং তার কাছের কর্মকর্তাদের এমন বিশ্বাসঘাতকতা আপনারা কিভাবে দেখেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে mimjaal-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।